ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ যে বিষয়টি নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলেছি, দেব সেনাপতি মঙ্গল ও অসুর গুরু শুক্র তিরিশ ডিগ্রির মধ্যে দশই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করতে চলেছে। তাই কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। দেখুন, সাধারণত মঙ্গল হচ্ছে মেষ এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ এবং শুক্র হচ্ছে বৃষ এবং তুলা রাশির অধিপতি গ্রহ। উভয় ক্ষেত্রে মঙ্গল ও শুক্র পরস্পরের সপ্তমে কিন্তু অবস্থান করছে। দেখুন, যেহেতু মেষ রাশিটি রাশিচক্রের প্রথম রাশি হলো, আর ঠিক তার অপোজিট তুলা রাশি, যেটি মঙ্গলের ঠিক অপোজিট শুক্রের ঘর, এবং ঠিক বৃশ্চিক রাশি তার ঠিক অপোজিট বৃষ রাশি, ঠিক তার সপ্তম ভাবেই কিন্তু শুক্রের অবস্থান। এই গ্রহ দুটি পরস্পর বিরোধী গুণের অধিকারী, অর্থাৎ শত্রু ভাবাপন্ন, মানে প্রত্যেকের অপরেন্ট হচ্ছে প্রত্যেকের প্রত্যেকের কিন্তু শত্রু। মঙ্গল যুব এবং পুরুষ কারক গ্রহ এবং তার সঙ্গে সঙ্গে সাহসী, যুদ্ধপ্রিয় এবং হটকারিতার কারক। আর হচ্ছে শুক্র, সেখানে হচ্ছে শান্তি, ঐক্য, সামঞ্জস্য, ভদ্রতার কারক। জাতকের মধ্যে এই যে দ্বিবিধ গুণের ধারার সমাবেশ দেখা যাবে কিন্তু এই মঙ্গল শুক্রের যোগে, এবং জাতক ব্যক্তিগত গুণের প্রভাবে এই জনপ্রিয় ও সফল উন্নতি হতে পারেন। তবে মঙ্গল এবং শুক্রের এরা যদি শুভ হলে বা শুভ প্রেক্ষায় অত্যন্ত শুভ ফল কিন্তু নিয়ে আসে। কারণ শান্তিপ্রিয় শুক্র এখানে মঙ্গলের যে উগ্র স্বভাবকে বিশেষ করে শান্ত করবে এবং জাতককে নম্র, ভদ্র, বিনীত এবং উপকারী, সাহস এবং আত্মবিশ্বাস, কর্মক্ষমতা জাতককে ব্যবসা বাণিজ্যে অর্থ উপার্জনের সহায়ক করে তুলবে এবং জমি, বাড়ি, বাগানের মালিক করে তুলবে। এবং মঙ্গল ও শুক্রের অশুভ প্রভাব সাধারণত ব্যয় বহুল করে তুলবে আপনাকে, হটকারী, নিজের ক্ষতির প্রতি উদাসীন থাকা এবং অবৈধ প্রেমে জড়িয়ে পড়া, নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা এবং নিজের এই যে দৃঢ় মনোবলের দ্বারা এই সব ঝামেলা ঝঞ্ঝট কিন্তু এড়ানো সম্ভব। তবে মঙ্গল শক্তি ও সাহস, চালাকি শক্তি, উচ্চ আকাঙ্ক্ষা, দৃঢ়তা এবং আক্রমণাত্মক যোগান কিন্তু প্রদান করে থাকে। শুক্র সেখানে প্রেম, প্রীতি, ভালোবাসা, যৌন আকর্ষণ এগুলো কিন্তু বৃদ্ধি ঘটায়। তবে মঙ্গল এবং শুক্রের যে এই যে যোগগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো রাশিতে যার জন্মকালীন যেখানেই থাকুক না কেন, সাধারণত দেখা গেছে এইট্টি পার্সেন্ট অশুভ প্রভাব কিন্তু বিস্তার লাভ ঘটে। তার সঙ্গে সঙ্গে বিশেষ করে এই যে অবৈধ কাজে বা অবৈধ প্রেমে জড়িয়ে সেখানে অপমান অপবাদ সেখানেও কিন্তু দেখা গেছে। বিশেষ করে এই যে শুক্র মঙ্গলের সংযোগে অনেকের ক্ষেত্রে বিয়ের পরে সন্তান হবার পরে অনেকে কিন্তু প্রেমে জড়িয়ে পড়েছে, এটাও কিন্তু দেখা গেছে। বর্তমানে দেখুন, যেহেতু কর্কট রাশির ঠিক ষষ্ঠভাবে বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে এবং বারোই জানুয়ারির পর থেকে এখানে আটই ফেব্রুয়ারি আপনাদের সপ্তমভাবে অবস্থান করবে। এই মঙ্গল শুক্রের যোগ ত্রিশ ডিগ্রির মধ্যে একই রাশিতে অবস্থান করবে এবং বিশেষ করে আবার অষ্টমভাবে সেখানেও কিন্তু রাহুযুক্ত অবস্থায় মঙ্গল শুক্র আটই ফেব্রুয়ারি প্রায় থেকে ধরতে গেলে আপনার বারোই মার্চ পর্যন্ত এই জায়গায়ও কিন্তু এই সংযোগ কিন্তু মঙ্গল শুক্রের দেখা যাবে। বর্তমানে দেখুন, যেহেতু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ঠিক ষষ্ঠভাবে এই মঙ্গল শুক্র বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত অবস্থান করবে। ষষ্ঠভাবে মঙ্গল এখানে অবস্থান করলেও পঞ্চম ভাব, যেটা মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসার জায়গা, তার সঙ্গে সঙ্গে কর্মভাবেরও অধিপতি গ্রহ এবং এখানে নবম ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে মঙ্গল এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের ঠিক দ্বাদশভাবে এবং আপনাদের রাশিভাবে দৃষ্টি প্রদান করবে। শুক্র সেখানে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করলেও চতুর্থ ভাবের নির্দেশক হয়ে থাকছে, লাভ ভাবেরও অধিপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে দ্বাদশ ভাবের উপরে শুক্রের দৃষ্টি থাকছে। দ্বাদশ ভাব হচ্ছে বেড কমফোর্ট বোঝায়, অষ্টম ভাব হচ্ছে জেনেটিক অর্গান বোঝায়, হ্যাঁ, পঞ্চম ভাব হচ্ছে মন মানসিকতা, প্রেম প্রীতি ভালোবাসা। এখানে এই ষষ্ঠভাবে শুভ হলে কি হবে, এই মঙ্গল শুক্রে যার জন্মকালীন যদি শুভ বলবান থাকলে মঙ্গল শুক্র, তাহলে এই জায়গায় কিছুটা হলেও শুভ ফল প্রদান করবে। দেখবেন কাজকর্মে সফলতা, উদ্যম লাভ ঘটাবে, হ্যাঁ, সময়ের বিনিময়ে রোজগারকে নিয়ে আসবে এবং আর্থিক উপার্জন উন্নতি আপনার নিয়ে আসতে পারে, কর্তৃপক্ষের আপনি আস্থাভাজন হয়ে উঠবেন এবং ব্যবসা বাণিজ্যে সাফল্য, সম্মান লাভ ঘটাবে, শত্রু হানি ঘটাবে, দাম্পত্য সুখও কিন্তু এখানে নিয়ে আসবে ষষ্ঠভাবে থাকলেও, যদি শুভ থাকলে। এবং আরাম, আড়ম্বরতা, বাধা অতিক্রান্ত করার জন্য দৃঢ় সংকল্প আপনারা বৃদ্ধি ঘটবে আপনাদের এবং প্রতিযোগিতা এখানে সাফল্য লাভ করাবে যদি শুভ বলবান থাকলে, যার জন্মকালীন শুভ বলবান থাকলে এখানে শুভ হলে শুভ ফলগুলো উঠে আসবে। বিশেষ করে অশুভ প্রভাবে যদি এখানে দেখা যায় পত্নীর স্বাস্থ্য দুর্বলতা, ঠিক সপ্তমের দ্বাদশ ভাব হওয়ার জন্য ঋণযোগ, আপনি ঋণে পড়ে যেতে পারেন, ব্যয় বৃদ্ধি ঘটাবে বা ব্যয় বৃদ্ধির কারণে আপনার নানান দিক দিয়ে ক্ষয়ক্ষতির সম্ভাবনা হয়ে যাবে, কলহ বিবাদে আপনি জড়িয়ে পড়তে পারেন, সম্মানহানি ঘটাতে পারে, শত্রুতাবশত আপনার ক্ষতি হতে পারে, এখানে আইনি সংক্রান্ত ব্যাপারে আপনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন, কর্তৃপক্ষের সহিত মতান্তর আপনার ঘটতে পারে, অবৈধ কাজে এবং প্রেমে আপনাকে সতর্কতা অতি অবশ্যই অবলম্বন কিন্তু করতে হবে এই জায়গায়। এবং যখনই সপ্তম ভাবে প্রবেশ করবে আটই ফেব্রুয়ারি পর্যন্ত মকর রাশিতে এই মঙ্গল শুক্রের যোগটি কিন্তু দেখা যাবে, যেটি এখানে মঙ্গল কিন্তু তুঙ্গস্থ অবস্থায় এবং বিশেষ করে সপ্তমভাবে অবস্থান করলো সেই পঞ্চম ভাবের অধিপতি গ্রহ আপনাদের কর্মভাবের অধিপতি গ্রহ মঙ্গল, এবং এইখানে ঠিক আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি প্রদান করবে, দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে এবং তার সঙ্গে সঙ্গে শুক্র আপনাদের ঠিক এখানে অষ্টম সপ্তম ভাবে অবস্থান করলেও এখানে আপনাদের চতুর্থ ভাবের অধিপতি গ্রহ, লাভ ভাবের অধিপতি গ্রহ এখানে দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশিভাবে। এখানে মঙ্গল তুঙ্গস্থ অবস্থায় থাকছে, যদি এখানে শুভ বলবান থাকলে, হ্যাঁ সাধারণত এখানে গোচরে শুক্র সেই মতো শুভ ফল প্রদান না করলেও মঙ্গল এখানে তুঙ্গস্থ অবস্থায় রয়েছে, মঙ্গল শুক্রকে পীড়িত করতে পারে। তবে শুভ থাকলে যার জন্মকালীন কিছুটা হলে শুভ ফল নিয়ে আসবে, বিবাহের যোগ সৃষ্টি করবে, সঙ্গ সুখ, যৌন সুখ, ব্যবসা বাণিজ্যে সফলতা নিয়ে আসবে, অর্থপ্রাপ্তি ঘটাবে এবং শুভ যোগাযোগগুলো আপনার মধ্যে ঘটাবার জায়গা নিয়ে আসতে পারে। মামলা সংক্রান্ত বিষয়ে যদি থেকে থাকলে সেখানে সফলতা নিয়ে আসতে পারে এবং আবেগপূর্ণ এবং গতিশীল সম্পর্ক কিন্তু সৃষ্টি করবে, বর্ধিত আকর্ষণ কিন্তু নিয়ে আসতে পারে। এবং অশুভ হলে ঘরে বাইরে আপনাকে টেনশনে আপনাকে যেতে হবে অতি অবশ্যই। পার্টনারশিপ ব্যবসায় আপনি যারা করে থাকেন সেখানে মতান্তর, ঝামেলায় জড়িয়ে পড়া এবং নানাভাবে উত্তেজনা বৃদ্ধি ঘটতে পারে আপনার মধ্যে, দাম্পত্য কলহ এবং বিশেষ করে বন্ধু বিরোধ, শত্রুতা বশত ক্ষতি, বিবাহ বিষয়ে আবেগপ্রবণ সিদ্ধান্ত আপনি গ্রহণ করতে পারেন, অবৈধ কাজে বা প্রেমে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, যৌন আকর্ষণ এখানে বৃদ্ধি ঘটাতে পারে। কারণ সাধারণত এই অশুভ প্রভাবগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা সপ্তমভাবে কিন্তু মঙ্গল শুক্র এখানে মঙ্গল এখানে তুঙ্গস্থ থাকছে। অষ্টমভাবে যখনই প্রবেশ করবে, অষ্টমভাবে মঙ্গল শুক্রের সঙ্গে রাহুও কিন্তু অবস্থান করবে। এখানে বিশেষ করে আটই ফেব্রুয়ারি থেকে দশই মার্চ পর্যন্ত এখানে মঙ্গল কিন্তু এখানে অষ্টমভাবে বসলো, সেই পঞ্চম ভাব, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ এবং দশম ভাবের অধিপতি গ্রহ এবং একাদশভাবে লাভভাবে দৃষ্টি প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে আপনাদের দৃষ্টি প্রদান করবে দ্বিতীয় এবং তৃতীয়ভাবে দৃষ্টি প্রদান করবে। এবং শুক্র এখানে অষ্টমভাবে সেই রাহুযুক্ত অবস্থায়, মঙ্গলযুক্ত অবস্থায় এখানে চতুর্থ এবং লাভ ভাবের অধিপতি গ্রহ, তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় ভাবের উপরে দৃষ্টি প্রদান করবে শুক্র। যদি এরা শুভ বলবান থাকলে তাহলে গুপ্তবিদ্যায় আপনাকে আগ্রহী করে তুলবে। গৃহ সংস্কার বা গৃহ নির্মাণের কাজে আপনি হাত দিতে পারেন এবং গবেষণামূলক কাজকর্মে বা পড়াশোনার ক্ষেত্রেও কিছুটা হলেও সফলতা নিয়ে আসতে পারে। স্থাবর সম্পত্তি লাভ ঘটাতে পারে। সঙ্গসুখ, স্বাস্থ্য বিষয়ে সুখ নিয়ে আসবে, সুস্বাস্থ্যের অধিকারী করবে, দাম্পত্য সুখভোগ এগুলো কিন্তু ঘটাবেই। যদি অশুভ হলে আঘাতের ভয়, অষ্টমভাবে রাহু মঙ্গলের সংযোগ ঘটছে, রক্ত অল্পতা বা আর্থিক লেনদেনে আপনাকে সতর্কতা অবলম্বন বা সেখানে আর্থিক লেনদেন করতে গিয়ে সেখানে অশান্তি ঝামেলায় আপনি জড়িয়ে পড়তে পারেন এবং ব্যবসা বাণিজ্যে লোকসান এগুলো কিন্তু নিয়ে আসতে পারে। গুপ্ত প্রেমে বা অবৈধ প্রেমে আপনি জড়িয়ে পড়তে পারেন এবং যৌন আকর্ষণ বৃদ্ধি এবং গোপনীয় আচরণে আপনি যুক্ত হতে পারেন। এই জায়গাগুলো ঘটাবার সম্ভাবনা কিন্তু থাকছেই। তবে বিশেষ করে আমার বলার উদ্দেশ্য, মঙ্গলের মঙ্গল এবং শুক্রের যোগ সাধারণত শুভ ফল কিন্তু বয়ে নিয়ে আসে না। তার সঙ্গে সঙ্গে রবি বুধ একসঙ্গে থাকবেই, কারণ এই সময়টা পুরো অবস্থায় রবি মঙ্গল সঙ্গে শুক্র এবং বুধ যুক্ত অবস্থায় কিন্তু সব এই গ্রহগুলো রান করতে থাকবে এই মুহূর্তকালীন। তবে আপনারা যতটা পারবেন এই সময়কালীন এই ব্যাপারগুলোর উপরে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। বিশেষ করে অবৈধ প্রেম বলুন বা প্রেমের ক্ষেত্রে বলুন বা নিম্ন শ্রেণীর স্ত্রীলোকের মানে সঙ্গে সম্বন্ধ স্থাপনের জায়গাটা, এগুলো থেকে আপনারা বিরত থাকুন, তবেই কিন্তু আপনার ভালো হবে। নাহলে অপমান অপবাদে জড়িয়ে পড়ে সেখানে মান সম্মান হানির জায়গা কিন্তু নিয়ে আসতে পারে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে আটটা তিরিশ মিনিটে এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরে ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।